এমন কোন গ্রুপ নাই বাংলাদেশে যাই শোভাযাত্রা আসেনি এইটাই আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ বাঙালির না আগামীর বাংলাদেশ বাংলাদেশে বসবাস করা সব জাতি গোষ্ঠী তারপরেও পন্দের আলো লিখে বাঙালির প্রাণের উৎসব মাসুদ ভালো হবে কিন্তু পন্দের আলো ভালো হবে না এর মধ্যে সায়ন অর্থার বদ মেসে কিন্তু বন্ধ করেন বলিছে বাঙালি জ্যাকবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই বুঝিস ফিরবেই ফিরবে মানে সময়টা চলে গেছে আবার আপা যখন চট করে ফিরে আসবে তখন আবার সুন্দর দিন কাটাবে আগে কি সুন্দর দিন কাটাইতাম এখন পারিতেছে না। আমি জানতাম এই বদমাইশি ভালো হইতে পয়সা লাগে না সায়ানথ ভবনে গেলে বানাবো খুয়ার বানামে আমি বয়ান ফেরি করলে এই জন্য বলছিলাম কি কয় কি গাই সেটা আগে থেকে দেখে নেওয়ার জন্য যাই হোক এবার আসি রাজনীতিতে প্রথমে ঐক্য নিয়ে কথা বলি হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছি তারা কেন ঐক্যবদ্ধ নাই এটা এটা সাধারণ মানুষের প্রশ্ন এ প্রশ্নটা সঙ্গত আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা রাশিয়া ব্রিটেন একসাথে লড়াই করেছে এদের বলা হয়েছে মিত্র বাহিনী তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্রতা কি থাকিছে থাকে না এই দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে তাই না অত দূরে যাইতে হবে না উনিশশো এ খালেদা জিয়ার আসি না ঐক্য ছিল না তারা একসাথে এর সাথে হটানোর লড়াই করেছে না থাকছে ঐক্য থাকে নাই হাসিনা বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে রায় বিএনপি প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল এখনো চলিচ্ছে দেখেন তৃণমূলে নিজেরা নিজেরা দকল নিয়ে মারপিট করিচ্ছে আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন শুনে এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বাইদা দিতে চাই না সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না শুনেছেন তো এখন সময় বেঁধে দিতে চায় কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে দিছে আপনি তো নয় বছর ওদের আতিথেয়তায় ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখিছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘদিন নয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব tannia অনেকের মধ্যে সংশয় আছে ভারত যখন উদ্ধারইছিলেন তখন আপনার দাও স্টেটমেন্ট নিয়ে কিন্তু সন্দেহ করেছিল আপনি বলেছিলেন মুখোশ পরা লোক আপনারে ফলায় গেছে নিজের মুখ ঢাকা ছিল তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ পরা লোক ফলায় গেছে আপনারে যাই হোক এ বিষয়ে পরে আসব আরো মেলা আছে তারপরে তো এসালম কেস আছেই মানুষে মনে করে এসালমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ি চুরি ছিল তাই না সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না তখন এসালমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল এসালমের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব আবার সালাউদ্দিন সাহেব কয়েছে বারবার মনে করাই দেবে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত অনির্বাচিত কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত

নির্যাতনের শিকার হয়ে আমি সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না চব্বিশের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনেন এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন আরো দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে দেখেছেন আরো দেখেন জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণ বিপ্লব সংগঠিত করেছে দেখেছেন আরো আছে দেখেন পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে দেখেছেন

আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেটা এক বছর না যেতে যেতে ঘুরে ফেলছে ক্ষমতা গেলে কোন প্রতিসৃতি রাখবে এরা লাগবে না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বোঝে সমস্ত কথাবার্তা যে কয় আসেন এটা একটু দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে শুনুন সংবিধান সংশোধন করবে কে এটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে ওই সংবিধানও বুঝে না বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি একবারও না বিষয়টা বুঝায় বলি ধরেন আপনি পরীক্ষা দিবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষা প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন আইন তৈরি করাই সংসদের কাজ এলাকার উন্নয়ন সংসদের কাজ না এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা পরিষদের কাজ সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে রাষ্ট্র তাই করে তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে এর ফলে যাদের উন্নয়ন করার কথা যে স্থানীয় সরকার তারাও শক্তিশালী হয় না আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায় উন্নয়ন প্রকল্প করলে টেকা খরচা করবে এমপি টেকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্প কেন এত এমপির খায় জানেন উঠে গেলে ট্যাকে মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যেই এই এমপি হইতে চায় যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সে সংবিধান রচনা করা। সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণ পরিষদ ভেঙে যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না মিসা কথা আমরা নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না গণপরিষদ নির্বাচন চায় না কারণ লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান রেখে গেছে যে সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে সরকার অনির্বাচিত সরকার

ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার এটাই শিখাই দিচ্ছে ইন্ডিয়া বিএনপি তাই জিল্লি রায় লেখা হইলো না আন ইলেক্টেড সরকার ইংরেজি কিভেন ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তারপর থেকে বিএনপি জপিচ্ছে আন আনইলেক্টেড অনির্বাচিত আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বেকু প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা যে এটা বৈধ সরকার আপিল বিভাগের মতাবত্তে সরকার গঠন করেছে চুপ্পু করে প্রিয় চুপ্পু বিএনপি প্রিয় চুপ্পু নাকি এখন সুপ্পু তিতা হয়ে গেছে আইনের কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক যে আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে প্রচারের অনুসার সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যার নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের তপাত হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার বিএনপি চায় হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করে নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে ওইটা করেন নিজের দলে নির্বাচনের কালচার নাই আর দেশের মানুষের চিকাইতে আসছে গণতন্ত্র আর নির্বাচন খারাপ হাইসানি হাইসানি

এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে মুখে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিছেন এই দলের প্রধান নেতা বলে এক কথার স্থায়ী কমিটির নেতা শারিন্দা বাজায় আর এই দল দেশ চালানোর মতো লায়ক হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র ঠিকানে তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়ে আপনি আসরি ধর্ম পরের শিখাও ওই যে পরীক্ষার কথা কইছি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণপরিষদে হইতেছে সেই টিচার আলোকে সংসদ নির্বাচন হবে এটা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনের পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা যার নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য জনগণ নিজের নিজের হাতে সংবিধান লিখবে, হিসাব সংসদ না আগে লাগবে পরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে সেই নির্বাচন চাই এটাই হইলো লড়াইয়ের মূল এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা সব বিষয়ে বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় এই বাধা আমরা মানবো না এই বাধা কীভাবে সরাই দিতে হয় এই বাধাকে কিভাবে পড়া আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন তিনি বলছেন প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটানেন্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে তা তাহলে ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে তিনি বলেন বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিরিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ান প্রতিষ্ঠা করা হল স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিষিরিদ্র নিরাপত্তা অবৈধ অনুপ্রবেশ মাদকদ্রব্য অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটো তথ্য মিথ্যা এবং ভুয়া রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধান